আসসালামু আলাইকুম বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপির একটি সম্মেলন হয়ে গেছে এবং এই সম্মেলনের পর সবাই যেটি এক বাক্যে আশা করেছেন যে বিএনপির মহাসচিব পদে পরিবর্তন আসবেন এবং এখানে সংগত কারণেই দীর্ঘদিন ধরে জনাব সালাউদ্দিন সাহেবের নাম আসছে তিনি জনাব তারেক রহমানের গুড বুকে আছেন যথেষ্ট নির্যাতন ভোগ করেছেন দেখতে খুবই সুন্দর তার নির্বাচন এলাকায় যথেষ্ট জনপ্রিয় লেখাপড়া জানা একটা সময় বিশেষ কর্মকর্তা ছিলেন এমপি ছিলেন মন্ত্রী ছিলেন এবং লেখেন ভালো কথা বলেন ভালো তো কাজেই তিনি দলের মহাসচিব হবেন এটা নিয়ে দলের মধ্যে ডিমত করার কোন মানুষ আমি দেখছি না দলের যারা সিনে নেতৃবৃন্দ রয়েছেন মির্জা আব্বাস কিংবা গয়েশ্বর বাবু তারা এখন যেখানে রয়েছেন সেখানে তারা হ্যাপি তাদের বয়স হয়েছে এবং তারা জীবন সাহেহে এসে কেবলই চাচ্ছেন যে তাদের মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি হোক এবং মৃত্যুর আগে বিএনপি ক্ষমতায় আছে এই দৃশ্যটা তারা দেখতে চান এবং বড় জোর জীবনের শেষ প্রান্তে এসে ভালো কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দায়িত্ব পান এটি দলের প্রতি কৃতজ্ঞ এর বাইরে যিনি বর্তমান মহাসচিব আছেন তিনি আপাত মস্তক ভদ্রলোক মানুষ দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন তার শরীর ভালো নয় স্বাস্থ্য ভালো নয় এবং বিএনপির জনাব রুহুল কবির রিজভি সহ অনেকের সঙ্গে তার একটি মনস্তাত্ত্বিক দূরত্ব রয়েছে এই কারণে তিনি এই পদ ছেড়ে সাধারণ একজন সদস্য হিসেবে কাজ করার জন্য অতিমাত্রায় আগ্রহী তিনি একাধিকবার পদত্যাগের কথা চিন্তা করেছেন হয়তো দলীয় হাইকমান্ডের সঙ্গে আলোচনা করেছেন কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি বিএনপির দুরবস্থা এবং তারেক রহমান সাহেবের অনুপস্থিতির কারণে মির্জা ফখরুল সাহেবকে আসলে বাদ দেওয়া সম্ভব হয়নি বা তার পদত্যাগ গ্রহণ করা সম্ভব হয়নি অন্যদিকে তার যে গ্রহণযোগ্যতা অ্যাজ এ জেন্টেল ম্যান অ্যাজ এ এডুকেটেড ম্যান এজ এ মাইল্ড অ্যাজ এ পপুলার ম্যান এটা এখনও এই দলের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি অর্জন করতে পারেননি তার যে ওয়েট এবং দেশে এবং দেশের বাইরে তার যে প্রেজেন্টেশন ইংরেজিতে এবং বাংলাতে ওটাও বিএনপিতে দ্বিতীয় ব্যক্তি নেই ফলে সালাউদ্দিন সাহেবের যে যোগ্যতা এটির একটা আলাদা ডাইমেনশন আর মির্জা ফখরুল সাহেবের যে যোগ্যতা এটি আলাদা ডাইমেনশান তো এনি হয়ে দলের তো সারা জীবন মানুষ সব দলে একই পদে থাকতে পারেন না এখানে পরিবর্তন আসে বিএনপিতেও আসবে এটাই স্বাভাবিক এবং বিএনপির গতি আনার জন্য নতুন একজন মহাসচিব আসবে দীর্ঘদিন ধরে বিএনপির দাবি কিন্তু সমস্যা হচ্ছে কয়েকটি প্রথমত হলো এই যে সময়টি মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিএনপির জন্য খুব সুসময় বিএনপির কিছু লোক চাঁদাবাজি করছে কিছু লোক সরকারি পদপদবি দখল করে ফেলেছে কিছু লোক ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে কিছু লোক স্বপ্ন দেখা শুরু করেছে অনেকে যারা মন্ত্রী হবেন এমপি হবেন তারা সাফারি স্যুট জিয়া স্যুট যেটিকে বলা হয় সেটি তারপর নতুন রেবন চশমা নতুন জুতো কেনা শুরু করে দিয়েছেন এটা যেভাবে সত্য একই সঙ্গে বিএনপির মধ্যে যারা একটু জ্ঞান রাখেন গরিমা রাখেন তারা আবার নতুন করে পালানোর আতঙ্কে আছে নতুন একটা দমন পীড়ন নতুন একটা পরিবর্তন এবং আরেকটি এক এগারো আরেকটি আক্রমণ আরেকটি দল ভাঙ্গার প্রক্রিয়া দলকে ছিন্ন বিচ্ছিন্ন করার প্রক্রিয়া কিংস পার্টি তারপরে গৃহপালিত সরকারি দল গৃহপালিত বিরোধী দল আর্মি ব্যাকড রাজনৈতিক দল এই সকল আশঙ্কা বিএনপিকে কে কুড়ে খাচ্ছে দ্বিতীয়ত বিএনপি যিনি সুপ্রিম লিডার এই মুহূর্তে যেন তার একর তিনি দেশে নাই দেশে আসার মতো পরিবেশ তার কাছে মনে হচ্ছে না এবং তার অনুপস্থিতি তার নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে শেষ করে দিচ্ছে এবং বিএনপিকে শেষ করে দিচ্ছে অনেকে তাকে ভয় দেখাচ্ছেন যে তিনি বাংলাদেশে এলে তার অবস্থা হবে পাকিস্তানের বেনজির ভুট্টোর মতো যেখানে সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই সেখানে বিএনপির শীর্ষ নেতা তিনি আইলেন এয়ারপোর্টে এক কোটি লোক উপস্থিত হলো মিছিল করে বাসায় দিয়ে গেল এরপরে একটা মব হল একটা ঘটনা ঘটল অথবা তিনি সদল বলে চট্টগ্রামে গেলেন সিলেট গেলেন তারপর বরিশাল গেলেন এই যাত্রাপথে একটা দুর্ঘটনা ঘটল এর কারণ হলো থানা পুলিশ প্রশাসন কোনো কিছুর মধ্যেই এখন আর বিশ্বাসযোগ্যতা নেই নিয়ন্ত্রণ নেই ফলে বিএনপি যদি তারেক রহমান বিহীন হয়ে যায় তারেক রহমানকে মাইনাস করা যায় এটি সেই একুশে আগস্টের গ্রেনেড হামলা চালানো যায় এই বাংলাদেশে যেহেতু হয়েছে কেউ না কেউ করেছে তাহলে পুরো জিয়া বংশ নির্বংশ হয়ে যাবে ফলে তিনি পরিপূর্ণভাবে আত্মবিশ্বাস অর্জন না করা পর্যন্ত আসতে পারছেন না ফলে এই অবস্থায় তাকে রুহুল কবির রিজবি সালাউদ্দিন সাহেব কিংবা মির্জা ফখরুল সাহেব কখনো কখনো সামাউবায়ের কখনো কখনও এশরাক এশরাক কখনো কখনও সেই ডক্টর ডক্টর মঈন খান নজরুল ইসলাম খান মানে উনি যখন যাওকে যেভাবে মনে করেন সেইভাবে রিকোয়েস্ট করে বলে হুকুম দিয়ে তিনি তার কাজগুলো করিয়ে নিয়ে দলটিকে চালিয়ে নিচ্ছেন কিন্তু তার যখন উপস্থিতি অনিবার্য তখন সেখানে একটা কালেক্টিভ নেট চলে আসবে সেই কালেকটিভ নেস্টা নেতৃত্ব দেওয়ার জন্য পুরো প্রশাসন তার যদি অধীন না হয় তিনি তার নিজের নিরাপত্তা যেভাবে বিধান করতে পারবেন না দলের নিরাপত্তা বিধান করতে পারবেন না ফলে তার অবর্তমানে সেই দীর্ঘদিন ধরে দল যে বিপদে ছিল সেই বিপদটি বর্তমান জমানাতে এসে একশো গুণ বেড়ে গেছে এর কারণ হল আওয়ামী লীগ জমানাতে বিএনপি সবাই দৌড়ের উপর ছিল দুর্নীতি অনমিয়ার অভিযোগ তোলার সময় ছিল না জীবন বাঁচানো যেখানে তাদের জন্য ফরচ ছিল তো কাজেই তারেক রহমান সাহেব লন্ডনে চান্দের দেশে না ইরানে না তুরানে এটি নিয়ে কোনো প্রশ্ন আসেনি কিন্তু এখন অনেকগুলো বিষয়ে বিএনপিকে দায়িত্ব নিত এবং সেই দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে বিএনপি পেরে উঠছে না ফলে বিএনপিকে জালেম বিএনপিকে কে চাঁদাবাস আর অনেক গালাগাল দেওয়ার সুযোগ বিএনপির কর্তৃপক্ষরা পাচ্ছে সরি এরই মধ্যে বিএনপির সম্মেলন হলো নতুন মহাসচিব আসবে কিন্তু এখানে দেখা গেল যে তিনজন নাকি নতুন মহাসচিব দেয়া হবে এই অভিনব সিদ্ধান্তটি বিএনপির জন্য আত্মঘাতী হয়ে পড়বে কোনো অবস্থাতে এই কাজটি করা ঠিক হবে না বিএনপিকে যারা তেল মারছে তারেক রহমান সাহেবকে যারা তেল মারছে তাদের কথা আলাদা যারা এটিকে বলছে একটা ডাইনামিক সিদ্ধান্ত মানব জাতির ইতিহাসে এরকম সিদ্ধান্ত আর কখনো হয়নি এই সিদ্ধান্তের ফলে বিএনপি অমরত্ব লাভ করবে এই সিদ্ধান্তের ফলে তারেক রহমান সাহেব বিশ্ব নেতা হয়ে যাবেন এই সিদ্ধান্তের ফলে বিএনপি তরতর করে ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছে যাবে এর একটা অসত্য নয় তিনজন মহাসচিব হওয়ার সঙ্গে সঙ্গে বিএনপি তিনটি ধারায় বিভক্ত হয়ে যাবে কেউ কারো কথা শুনবেন না এমনকি তারেক রহমান সাহেবের কোনো নিয়ন্ত্রণ থাকবে না এবং এই যে প্রশাসনিক যে আন্তর্জাতিক বা যেই যেইভাবে তারা ভাগ করছে এমনিতেই বিএনপির অনেক নেতাদের সঙ্গে মুখ দেখা দেখাদেখি বন্ধ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে রুল কাপুর ইসবি সাদেক হোসেন খোকার ছেলে ইশাকের সাথে মির্জা আব্বাস মির্জা আব্বাসের সাথে নবীল্লাহ নবী এরপর আরও অনেকের সাথে অসীমে যেটা আছে ধানমন্ডির ব্যর্সের অসীম তার সঙ্গে সেখানকার রবিউলের সম্পর্ক এরপর তারেক রহমান সাহেবের সাথে মুসাদ্দে কালি ফালুর সম্পর্ক ভালো নয় গিয়াসউদ্দিন আল মামুনের সম্পর্ক ভালো নয় অথচ ঢাকা শহরের বিএনপি মাইন্ডের যে ব্যবসা বাণিজ্য যত আন্ডারওয়ার্ল্ড যত গুন্ডা বদমাশ সবগুলো এই মানে মুসাদ্দেক আলী ফালু এবং গিয়াসউদ্দিন আল মামুনের হুকুমে চলে কাজেই এখানে জনাব তারেক রহমানের অনুপস্থিতিতে পুরো আন্ডার ওয়ার্ল্ড এই আন্ডার নিয়ন্ত্রণ করছে বিএনপি আর বিএনপির যারাই আন্ডার ওয়ার্ল্ডের নেতৃত্বে আছে তাদের সঙ্গে তারেক রহমানের কোনো সম্পর্কই নেই তো বুঝতে পারছে যে কী ধরনের একটা ভয়াবহ গেম চলছে এবং এই গেমের মধ্যে প্রায় প্রতিদিনই সারা বাংলাদেশে দুই চার দর্জন করে আওয়ামী লীগের নয় বিএনপির নেতাদেরকে বহিষ্কার করা হচ্ছে এবং এই অবস্থাতে যদি তিনজন মহাসচিব আসে তাহলে ত্রিচক্রে ভগবান ভূত যে প্রভাত বাক্য রয়েছে সেই প্রভাত বাক্যর মতো হয়ে যাবে কিংবা ওই যে ত্রিশূল শিবের হাতে যে ত্রিশূল এই ত্রিশূলের যে ভয়ঙ্কর পরিণতি এরকম তিনজন মহাসচিব তিনটি ত্রিশুল হয়ে এই দলকে বিপদের মধ্যে ফেলে দেবে এই দলের একজন ক্ষুদ্র সমর্থক হিসাবে কর্মী হিসাবে রকম স্বার্থের কথা চিন্তা না করে এই কথাগুলো বললাম যারা শোনার তারা শুনবেন আর যারা শোনার নয় তারা শুনবেন না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন السلام عليكم ورحمة الله وبركاته